যাদের ইন্টারনেট স্পিড খুব স্লো চলে তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রত্যেকটা android ফোনে vpn নামে একটা ডিফল্ট সেটিং রয়েছে। এই সেটিংটা অনেকে করতে পারে না বলে তাদের ইন্টারনেট স্পিড খুব স্লো চলে। আর এই vpn জন্য অনেক মানুষ বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ইনস্টল করে থাকে, কিন্তু আমরা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ইনস্টল করব না, আমরা মোবাইলের সাহায্যে vpn use করব। আপনি যদি মোবাইলের সাহায্যে vpn use করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। vpn setting করার জন্য আপনার android ফোনের ফোন সেটিংয়ে চলে আসতে হবে। ফোন সেটিংয়ে আসার পর সবার থেকে উপরের দিকে দেখতে পারবেন সার্চ বার। সার্চ বারে সার্চ করতে হবে vpn। vpn search করলেই এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই উপরের দিকে দেখতে পারবেন প্লাস আইকন। আমার ফোনেতে প্লাস আইকন রয়েছে, আপনার ফোনেতে হয়তো অ্যাড আইকন থাকতে পারে, ঠিক আছে? তো প্লাস কিংবা অ্যাড যেটাই থাকুক না কেন, তো আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটা ফর্ম দেখতে পারবেন, আর এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো কীরকম ফিল আপ করবেন সম্পূর্ণভাবে এই ভিডিওতে বলা হয়েছে। তো প্রথমে দেখতে পারবেন নাম, তারপরে vpn type, তারপরে সার্ভার অ্যাড্রেস। তো এটা ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে কিছু একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এখান থেকে ব্যাক করে দেবেন সম্পূর্ণভাবে, ঠিক আছে? ব্যাক করার পর তারপরে আপনাকে আবার গুগলে এসে সার্চ করতে হবে vpn gate. vpn gate লেখার পর চলে আসবে এরকম ইন্টারফেস। তারপরে এই সার্ভারটাতে ক্লিক করতে হবে। সার্ভারটাতে ক্লিক করার পর এখানে বিভিন্ন vpn address পেয়ে যাবেন। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে মনে রাখতে হবে যেটা পাবলিক রয়েছে শুধুমাত্র সেটাকেই কপি করতে হবে। আপনি যদি অন্য কোনোটা কপি করলে কাজ করবে না কিন্তু। তো আপনার যেটা পাবলিক রয়েছে সেটাই কপি করবেন। তো দেখুন এখানে পাবলিক শুধু পাবেন জাপানের ভিপিএনগুলোতেই পাবলিক পাবেন। দেখুন এখানে পাবলিক লেখা হয়েছে, আমি এই সার্ভারটা কপি করলাম। আপনি এই সার্ভারটা কপি করে যদি কাজ না করে তাহলে আপনাকে আবার অন্য একটা সার্ভার কপি করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর আবার চলে আসতে হবে ওই সেটিংয়ে। vpn সেটিংয়ে আসার পর প্রথমে লিখতে হবে vpn, প্রথম নামের জায়গায় লিখতে হবে vpn, তারপরে vpn টাইপে ক্লিক করার পর সেকেন্ড অপশানটা সিলেক্ট করতে হবে। সেকেন্ড অপশানটা সিলেক্ট করার পর আবার তিন চারটা অপশান শো করবে। তো আপনাকে এখানে কি করতে হবে, এখানে দেখুন সার্ভার অ্যাড্রেস, সার্ভার অ্যাড্রেসে ওই যে সার্ভারটা আমি কপি করলাম ওখানে গিয়ে সেই সার্ভারটা এবার এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? পেস্ট করে দিলাম। vpn এর সার্ভার অ্যাড্রেস পেস্ট করার পর আপনাকে আর একটা কাজ করতে হবে। নিচের দিকে দেখতে পারবেন IPsec, এইখানে আপনাকে লিখতে হবে, আবার লিখবেন vpn। vpn লেখার পর আপনাকে আর কিছু কাজ করতে হবে না। এবার উপরের দিকে দেখতে পারবেন ডান কিংবা টিক আইকন। আমার ফোনেতে টিক আইকন রয়েছে, আপনার ফোনেতে ডান আইকন থাকতে পারে। তো যেটা থাকুক না কেন এখানে টিক আইকনে ক্লিক করতে হবে। টিক আইকনে ক্লিক করার পর আপনার vpn set up করা হয়ে যাবে।
এবার এই VPNটা কীভাবে কানেক্ট করবেন, তো কানেক্ট করার জন্য আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন ইউজার নাম আর নিচের দিকে থাকবে পাসওয়ার্ড। তো ইউজার নামে vpn দিতে হবে আর নিচে পাসওয়ার্ডের জায়গায় আপনাকে দিতে হবে vpn। তারপর এখানে টিক বক্স থাকবে, টিক বক্সটা ক্লিক করে দেবেন। কেন ক্লিক করবেন? যদি আপনি টিক বক্সে ক্লিক করেন তাহলে আপনাকে আর ইউজার আর পাসওয়ার্ড দিতে হবে না, একবার দিলে আপনি অটোমেটিকভাবে কানেক্ট করাতে পারবেন। তারপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন কিছুক্ষণ পরেই কয়েক মিনিটের মধ্যে কানেক্টেড হয়ে যাবে, মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে কানেক্টেড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।